শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি সূর্যমুখীর বীজ বাটা করিয়া যতন।
ফ্লিপকার্ট গ্রসারি থেকে আমি এই প্যাকেটটা কিনেছিলাম। এইগুলো হলো সূর্যমুখীর বীজ। সূর্যমুখীর বীজগুলোকে কৌতূহলবশত কিনে ফেলেছিলাম, সেইটা দিয়েই আজ নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। 1 ঘন্টার মতো বীজগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি। বীজগুলোকে আমি মিক্সিতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। দু পলা মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। বেটে রাখা সূর্যমুখীর বীজগুলো দিয়ে নিচ্ছি। সূর্যমুখীর বীজগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই রেসিপিটি। কড়াইয়ের থেকে নিজেই গা ছেড়ে উঠে পড়বে। দেখুন একদম টানানো ভালোভাবে হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিলেই হবে। গরম ভাতের সাথে এই রেসিপির জুড়ি মেলা ভার। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে।
রেসিপিটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল।